সুন্দর মাহফিলে নিয়ে আসা তৌফিক এনায়েত করেছেন। সেই মুনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে একটি ছোট্ট বাক্যে দ্বারাই আমরা যে যেখানে থাকবো সকলে বলবো আলহামদুলিল্লাহ। তারপর পরে আমাদের নবী, দুজাহানের নবী, নবীদের সর্দার, মা আমিনার লাল, মরুল দুলাল, রাস্তার মদিনা নবী কুল সুরমুনি নবী মক্কি নবী মাদানি নবী আহমদ নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি যে আপনাদের সম্মুখে বা আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থাপন করব বলে নিয়ত করেছি সেটির নাম হচ্ছে সালাত। সালাত আরবি শব্দ, এর বাংলা মানে হচ্ছে নামাজ, আর এর আবিধানিক অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলাকে বারবার ডাকা, স্মরণ করা, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে প্রার্থনা করা, এটার নাম হচ্ছে সালাত। আমরা প্রত্যেক মমিন ভাই সকল বা প্রত্যেক মমিন মুসলমান মমিন ভাই সকল আমরা সালাত আদায় করি। অতএব আমরা কিছু কিছু মানুষ রয়েছি যে সঠিক পন্থায় সালাত আদায় করি না। আমাদের উপর সালাতকে যে ফরজ করেছে, আমাদের উপর যে নামাজকে ফরজ করা হয়েছে, এই নামাজের বিধান, এই নামাজের আইন কানুন যে আছে, আমরা সেটিকে অমান্য করছি। আমরা সঠিক পন্থায় সালাত আদায় করছি না, আমরা সঠিকভাবে সালাত আদায় করছি না। আমাদের পরিস্থিতি কি হবে, আমাদের ইহকাল পরকাল কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة فإن صلحت صلح سائر عمله وإن فسدت فسدت سائر عمله। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞাসা করবেন, নামাজ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন।
ওয়া ইন ফাসাদাত ফাসাদাত সাইরু আমালিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তার সালাত, যদি তার নামাজ আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হয়, তাহলে সমস্ত আমলটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি নামাজ যদি গ্রহণযোগ্য না হয়, তাহলে আমার যতগুলো পৃথিবীর বুকে যতগুলো আমল করেছি সমস্ত আমল বাতিল হয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। সমান দিন মুসলিমবৃন্দ, আমরা যে বাড়িতে বসে থাকছি, আমরা তো সঠিক পন্থা সালাত আদায় করছি না, আমরা যে সালাত আদায় করছি না, আমরা যে সঠিকভাবে সালাত আদায় করছি না, আমরা দান খয়রাত করে যদি আমরা কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলাকে যদি সঠিক পন্থায় সাক্ষী দিতে না পারি, তবে আমাদের সমস্ত আমল বাতিল, সমস্ত আমল বাতিল। কিসের জন্য? শুধুমাত্র সালাত আদায় করিনি তার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা সালাত আদায় করো, তোমরা যাকাত দাও, ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা দুনিয়ার বুকে যা কিছু করো না কেন, ভালো হোক খারাপ হোক মন্দ হোক, যা কিছু করো না কেন, আল্লাহ তাআলা সেই প্রতিফল অবশ্যই আমাদেরকে দিবেন। এর দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ তাআলা আমাদেরকে সালাতের কথা প্রথমে বললেন, তারপরে কিসের কথা বললেন? যাকাতের কথা বললেন, তারপরে কি বললেন? আমরা পৃথিবীর বুকে যা কিছু করছি সমস্ত কিছু প্রতিফল আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে আমাদেরকে দিবেন। আমরা যদি কোনো মানুষকে হত্যা করি বিনা কারণে, আমরা যদি কোনো জেনাতে লিপ্ত হয়ে যাই, এমনকি আমরা যদি কোনো খারাপ কাজ করি, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন এর প্রতিদান অবশ্যই আমাদেরকে দিবেন। অতএব সম্মানিত দ্বীনি মুসল্লিবৃন্দ, আমাদের কাছ থেকে একটা মাস, সেই মাসটির নাম হলো রমাদান। এ মাস আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। বিদায় নেওয়ার জন্য আমরা অধিকাংশ মুসলমান এ রমজান মাসে সালাত আদায় করেছি, 5 ওয়াক্ত সালাত আদায় করেছি। কিন্তু এই রমজান চলে যাওয়ার পর আমরা যদি সালাতকে ছেড়ে দিই, আমরা যদি সালাত সঠিক পন্থায় না আদায় করি, আমাদের পরিস্থিতি কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। বান্দা ও কাফেরের মধ্যে হচ্ছে সালাত পরিত্যাগ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? বান্দা ও কাফেরের মধ্যে কি সালাত পরিত্যাগ করে দিলে তাদের বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য থেকে যায়। আমরা এক মাস সঠিক পন্থায় সঠিকভাবে সালাত আদায় করলাম, কিন্তু আমরা যদি এই রমজান মাসকে অতিবাহিত করে দিই, আমরা যদি এই রমজান মাসকে ছেড়ে দিয়ে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করি, তাহলে আমাদের মধ্যে এবং কাফেরের মধ্যে পার্থক্য যেটা থাকছে সেটার নাম হচ্ছে সালাত। আমরা সালাত ছেড়ে দিলাম, আমরা কাফের পরিণত হলাম। সম্মানিত দ্বীন মুসল্লিবৃন্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাত, ইসলামের মূল্য স্তম্ভ, ইসলামের মূল্য খুঁটি পাঁচটি। কি? এক নম্বর হচ্ছে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বর সাক্ষী দেওয়া যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় রাসূল। এক নম্বর। দুই নম্বর ওয়া ইকামিস সালাত, তোমরা সালাত আদায় করো।
হালকা জুম করতে হবে।
তিন ওয়া ইতাইজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো। ওয়াল হজ, চার নম্বর হচ্ছে হজ করা।
না তুল।
তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন
এটা করবো
এটা উপর করবেন তলা বসাবে।
রমাজান মাসে রোজা রাখো।
উপর তুলবো।
তাহলে এই পাঁচটা জিনিস, তার মধ্যে পাঁচটা জিনিসের মধ্যে এক নম্বর হচ্ছে যে আমরা যখন মুসলমান হব তখন আমাদের কি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখতে হবে যে এক আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, এবং এক আল্লাহ ছাড়া আর কোনো উপাসনাকারী নেই।
এটা এটা ঘোরা, এটা এটা ঘোরা। হ্যাঁ,
আর অন্য কারোর কাছে যদি আমরা চাই তাহলে এটা শিরকের সাথে
বসতে আমি তো জানি না এটা
শেষ
পরিণত হবে।
ব্যাপারে এখন।
পর্যন্ত এটা আর হবে না।
কারণ লুকমান আলাইহিস সালাম, লুকমান হাকিম তার পুত্রকে, তার সন্তানকে আদেশ
এ মা, আরেকটা না উঠলে হবে কি হবে?
মেকআপ দরকার
করেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লা যুলমুন আযীম।
এখন হয় না এটা।
হে আমার পুত্র, হে আমার সন্তান,
ওদের কাছে এটা হবে না,
দাঁড়াও,
তুমি আল্লাহর সাথে শিরক
হবে
বড় কথা ওটা না,
করো না,
না যে এটা।
বড় কথা হলো
শিরক অতি বড় জুলুম।
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন কিসের জন্য?
এরকম তো কোনো ভাঁজই নাই খয়ে এদিকে হয়।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে পৃথিবীর বুকে পাঠিয়েছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য।
এখানে আছে নাকি? এখানে আছে এটা ওটা ঘোরা, ওটা ঘোরা।
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে পাঠানোর একটা উদ্দেশ্য হলো কি?
জায়গা ঘোরাতে
তার ইবাদতের জন্য।
তাহলে তো ঘুরতে চাইলে
অতএব আমরা মুসলমান, সে আল্লাহ তাআলার উপাসনা যদি আমরা না করি, সে আল্লাহ তাআলাকে যদি আমরা না ডাকি, অন্যের কাছে যদি সাহায্য চাই, অন্যের কাছে যদি প্রার্থনা করি, তাহলে আমাদের জন্য জান্নাত বাতিল।
এই জিনিসটা ভাঁজ লালা ভাঙে টেঙে না এখানে টান পড়ছে। হ্যাঁ।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া